আপনি শয়তানের ইবাদত কিভাবে করেন? শয়তানকে সিজদা করতে হবে না। মনে রাখবেন, আপনি যখন কোনো গুনাহের কাজ করেন তখন আপনি আল্লাহর সাথে কুফরি করেন ইনডাইরেক্টলি।
আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। আল্লাহ নিষেধ করেছেন সমস্ত অন্যায় কাজ থেকে আপনাকে বিরত থাকার জন্য। আল্লাহ আপনাকে নিষেধ করেছেন সমস্ত অশ্লীল কাজ থেকে বিরত থাকার জন্য। আল্লাহ আপনাকে নিষেধ করেছেন সমস্ত সীমা লঙ্ঘন থেকে, বাড়াবাড়ি থেকে বিরত থাকার জন্য। যখন আপনি অশ্লীল কাজ করেন তাহলে আপনি তখন কার কথা মানেন? দুইজনের কথা। এক আপনার নফস, আর এক হচ্ছে কে? শয়তান। তাহলে যে ব্যক্তি শয়তানের কথা মানবে, যে ব্যক্তি নফসের কথা মানবে, সে কার পূজারী হয়ে যাবে? তাহলে আপনি আল্লাহর ইবাদত বাদ দিয়ে, আল্লাহর আদেশ বাদ দিয়ে কার ইবাদত মানছেন? নিজের নফসের কথা মানছেন। সূরা ফুরকানের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি তাকে দেখেছো যে নিজের নফসকে ইলাহ বানিয়ে নিয়েছে? আফা আনতা আলাইহি ওয়াকিলা, তুমি কি তার সুপারিশকারী হবে? আম তাহসাবু আন্না আকতারহুম ইয়াকিলুন, অথবা তুমি মনে করছো যে মানুষগুলো নফসের পূজারী তারা খুব জ্ঞানী মানুষ, পিএইচডি ডিগ্রিধারী, খুব জানে। কিন্তু আল্লাহ বলছেন ইনহুম ইল্লা কাল আনআমি বাল হুম আদাল্লু সাবিলা। মনে রেখো, যারা আল্লাহর কথা বাদ দিয়ে যিনি নফসের শাখাওয়াতের পূজারী হয়, নিজের যা ইচ্ছা তাই করে, তারা শুধুমাত্র চতুষ্পদ জন্তু নয়, বরং তার চেয়ে নিকৃষ্ট। নাউযু বিল্লাহি মিন যালিক। তাহলে যখন আপনি আল্লাহর আদেশ অমান্য করেন, গুনাহের কাজে লিপ্ত হন, অশ্লীল কাজে লিপ্ত হন, সীমা লঙ্ঘনের কাজে আপনি লিপ্ত হন, তখন আপনি চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট হন নিজের নফসের পূজারী হওয়ার কারণে। দুই নম্বর বিষয়, আল্লাহ শয়তানকে আপনার সিজদা করতে হবে না। যদি আপনি আল্লাহর বিধান বাদ দিয়ে যে নফসের অনুসারী হন, শয়তানের কথার অনুসারী হন, এটার অর্থ হচ্ছে আপনি এমন সব কাজ করছেন যে কথা, যে কাজগুলো আল্লাহ বলেনি, শয়তান বলেছেন। দলিল, আল্লাহ কোরআনে বলছেন, ইন্না, নিশ্চয় শয়তান তোমাদেরকে দুইটা জিনিসের আদেশ করে, এক খারাপ কাজ, দুই অশ্লীল কাজ। তাহলে আপনি যখন কোনো খারাপ কাজ করেন, কোনো অশ্লীল কাজ করেন, কার কথা মানলেন? এমন ভাবে আপনি খারাপ কাজ করছেন, এমন ভাবে আপনি অশ্লীল কাজ করছেন যেন মনে হচ্ছে আপনি শয়তানের বান্দা এবং শয়তান আমার রব। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি নিজের কথা বলছি না, মুফাসসির ইকরাম এই আয়াতের তাফসীর করেছেন এভাবে। আমরা শয়তানের এভাবে ইবাদত করি, এবং যে ব্যক্তি শয়তানকে এভাবে বন্ধুরূপে গ্রহণ করবে, সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়াম মিন দুনিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করবে, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, সে সুস্পষ্ট গুমরাহির মধ্যে নিমজ্জিত হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় শয়তান সম্পর্কে সম্পর্কে আমাদেরকে সতর্ক সাবধান করেছেন। অনেক সময় আমরা নিজেদের নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে বিষয়টা সম্পর্কে গাফেল হয়ে যাই।